গল্ডেন স্টার পার্ক নরসিংদী জেলার নাগরিয়াকান্দি এলাকায় অবস্থিত গোল্ডেন স্টার পার্ক ঢাকার কাছে বর্তমানে সবচেয়ে বড় সূর্যমুখী বাগান হিসেবে পরিচিত। ফুলের সময় এখানে হাজারো সূর্যমুখী ফুলে ছেয়ে যায় পুরো এলাকা। শুধু সূর্যমুখী নয়, এখানে আছে টিউলিপ সহ শীতকালীন নানান ফুলের সমারোহ। বাগানে প্রবেশ করলেই দেখা মিলবে সুন্দর গেট, ছবি তোলার সেলফি বুথ ও বাগান উপর থেকে দেখার জন্য ওয়াচ টাওয়ার। ছবি তোলার অন্যতম আকর্ষণ ছাতা। ছাতা নগরীতে রয়েছে বিভিন্ন রঙের ঝুলন্ত ছাতার সমারোহ। সিজনের সময় প্রতিদিন হাজারো মানুষ এই ফুলের রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে এখানে ভিড় জমাচ্ছেন। মেঘনার তীরে এই সূর্যমুখী বাগানে প্রিয়জন, পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরতে পারবেন। ঢাকার কাছে হওয়ায় দিনে দিনেই ঘুরে যেতে পারবেন নাগরিয়াকান্দি গল্ডেন স্টার পার্ক গার্ডেনটি। বাগানের পাশেই নদী, তার উপর নাগরিয়াকান্দি মেঘনা ব্রিজ, ব্রিজের আর অপর পাশেই গোল্ডেন স্টার পার্ক। দুটো জায়গা পাশাপাশি হওয়ায় একই সাথে দুটি জায়গা ভ্রমণ করতে পারবেন। সূর্যমুখী ফুল দেখতে চাইলে যাওয়ার উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। প্রবেশ টিকিট মূল্য ও সময়সূচি। নাগরিয়াকান্দি প্রবেশ টিকিট এই পার্কে 100 টাকা। ছবি তোলার জন্য কিছু বিশেষভাবে সাজানো স্পট আছে, যেখানে প্রবেশের জন্য কোথাও কোথাও আলাদা টিকিট লাগতে পারে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা। নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের প্রবেশ টিকিট মূল্য 100 টাকা। পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে যাব? ঢাকা থেকে নরসিংদী জেলার নাগরিয়াকান্দি এলাকার সড়ক পথে সহজেই পৌঁছানো যায়। নাগরিয়াকান্দি ব্রিজের এক পাশে গোল্ডেন স্টার পার্ক ও অপর পাশেই সানফ্লাওয়ার গার্ডেন অবস্থিত। ঢাকা থেকে বাসে গেলে নরসিংদীর পাঁচদোনা অথবা সাহেব প্রতাপ বাস স্ট্যান্ডে নেমে অটোরিকশা নিয়ে যেতে পারবেন নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন ও গোল্ডেন স্টার পার্কে। ট্রেনে গেলে নরসিংদী রেল স্টেশনে নেমে যে কোনো অটোরিকশা নিয়ে যাওয়া যাবে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে।
রং বেরঙের ফুল গাছ।
অন্য কোথাও থেকে আসতে চাইলে নরসিংদী জেলার সাহেব প্রতাপ বাস স্ট্যান্ড নেমে গিয়ে রিকশায় যেতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, কোথায় খাবেন? সানফ্লাওয়ার গার্ডেনের সাথেই নানা বাহারি রং এবং ফুল দিয়ে সাজানো আপন রেস্টুরেন্ট আছে, যেখানে দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে।
তবে সবার জন্য কিছু পরামর্শ। বাগানের সৌন্দর্য উপভোগের জন্য সকালে বা বিকেলে যাওয়া উত্তম। ফুলের প্রতি সংবেদনশীল আচরণ করুন এবং বাগানের নিয়মাবলী মেনে চলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন প্রকৃত প্রেমীদের একটি আদর্শ স্থান, যেখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সময় কাটাতে পারবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে একটি সুন্দর দিন উপভোগ করতে পারবেন এই বাগানটি হতে। হতে পারে এটি আপনার পরবর্তী গন্তব্য, তাই শেয়ার দিয়ে রাখুন, সবাই যেন পেয়ে যায় এবং জেনে যায়।
এন আবার একটা বহনের জায়গাও আছে দেখা যায়। হ্যাঁ।
যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকব। অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্ন বহন করাও দায়িত্বও আমাদের। ভালো লাগলে শেয়ার দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ।